বিচিত্র বিচিত্রসাদ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমি যখন পাঠশালাতে যাই আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে চুরি চাই চুরি চাই সে হাঁকে চিনের পুতুল ঝুড়িতে তার থাকে যাই সে চলে যে পথে তার খুশি যখন খুশি খাই সে বাড়ি গিয়ে দশটা বাজে সাড়ে দশটা বাজে নাইকো তারা হয় বা পাচে দেরি ইচ্ছে করে ফেলে দিয়ে অমনি করে বেড়ায় নিয়ে ফেরি আমি যখন হাতে মেখে কালি ঘরে ফেরি সাড়ে চারটে বাজে কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই বাগানের মাঝে কেউ তো তারে মানা নাহি করে কোদাল পাছে পরে পায়ের পরে গায়ে মাথায় লাগছে কত ধুলো কেউ তো এসে বকে না তার কাজে মা তারে তো পরায় না সাপ জামা ধুয়ে দিতে চায় না ধুলোবালি ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের মালি। একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায় জানলা দেখে যে পথে পাগড়ি পরে পাহাড় বলা যায় আধার গলি লোক বেশি না চলে গ্যাসের আলো মিটমিটিয়ে মিটিয়ে জলে লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায় রাত হয়ে যায় দশটা এগারোটা কেউ তো কিছু বলে না তার লাগি ইচ্ছে করে পাহাড় ওলা হয়ে গলির ধারে আপন মনে জাগি